বন্ধু, আজ তো চোদ্দোই ফেব্রুয়ারি, আজকেও আমাকে অপারেশন হইলে বিয়াল বিকাল বিয়াল না সরি বিকাল আড়াইটার পর তুই যাবি ওই এটা পিরোজপুর প্ল্যানেট পার্কে,
হুম ডিসি পার্ক না, ডিসি পার্ক
ডিসি ও হ্যাঁ ডিসি পার্ক, আর আমি যামু বরিশাল ডিসি পার্কে। যত কাপল কপল দেখমু দুইজনে মিললিয়া ধরি কট।
ধরে কট, কোনো ভুলাবে না।
দিন কিন্তু আমাকে একটা চোদ্দোই ফেব্রুয়ারি, টাকা আমাকে তো চোদ্দোই ফেব্রুয়ারি পকেট গরম থাকে, তা কিন্তু তুমি জানো।
অগদিনে মোরা কোন মাইটাই এখন পর্যন্ত পাইলাম না। হুম
কি কম বয়স হয়ে গেছে পঁচিশ তিরিশ বছর, কইতেও লজ্জা লাগে। বিয়ে তো কপালে জোটে নেই আনতাম। আজ চোদ্দোই ফেব্রুয়ারি একটা গার্লফ্রেন্ড লই কোনা যাবো, হ্যাঁ কপালে নাই।
ও হয়।
কপালে যে কি আছে মগু নিজেই আমি করতে না, আমি অবাক, I am তো অবাক।
এখন চোদ্দই ফেব্রুয়ারি তুই ওদিকে সামলাবি আর আমি এখানে সামলাবো, বুঝছো?
হ্যাঁ আমি প্রত্যেকবারই সামলাই, এবার তো তুই তো সামলা কয়েকবার, কিন্তু গতবার তুমি কট খাইছিলা। যাই হোক ওই হালার ফলাগুলো গিয়া মোরা একটা প্রেম করতে পারি না। আমি এবার যেরম হোক তুমি থামক আমি কথা কই, আমি যেরম হোক আমি ও জায়গায় যেটা পড়ামো এবার স্যার কোনানে কট ধরে হইলো হেমাইয়া লাগে আমি প্রেম করুম, তুমি ধরছি তোকে কট মাইয়া হন আমার।
দেখো হুম মাইয়ে তোমার আবার কর, তুমি উল্টো খাইও না। হ্যাঁ হ্যাঁ বুঝছো।
ওই যে আমি কট খাই না, কট কেটা খায় সবাই জানে। পিরোজপুর যাইয়ে গতবার ই শিশু পার্কে যাইয়ে কটটা খাইলে কেটা,
এ তো শিশু পার্ক কোন যাবো ডিসি পার্ক।
যাই হোক আবার কথা বল ধরো বরিশাল যাইয়ে তোমার এই কর কর সারানো লাগবে। পোলাপান তো পিঠে তোমার সেরিয়ে লাই দিলাম মনে নাই তোমার।
হুম আইছে
বেশি নাপতালি হবা না, গুরুর উপরে কথা কবা না, একটা জিনিস বুঝবা।
কট মুই এল্লাও খাই না, আমনাও খান মাঝে মাঝে। হ্যাঁ
আমি কট খেলে আমি গুরু, তোমার কট আমি খাইতেই পারি। আমি দুই চার যে কট যদি না খাই তুমি শিখতে পাবা কেমনে?
খাম।
এখন যাই হোক চোদ্দোই ফেব্রুয়ারি তো আমাকে লাগবে না,
চোদ্দই ফেব্রুয়ারি হয়েছে যারা প্রেমিক প্রেমিক তাগর জন্য, কিন্তু আমরা তো বাস দেবো।
আমরা বাস দেব
এখন হনো তুমি সামলাবো ওদিক আর আমি সামলামু
পুরো পিরোজপুর।
পিরোজপুরের যত জায়গা আছে সব আমি আল্লাহ সামলামু।
হুম
আর তুমি এদিকে রাধাপুরে এদিকে যতই আছে রাধাপুর ঝালকাঠি বরিশালের দিক,
আমার এই ক্ষমতা আছে সামলাই না, আমি সামলাতে সব। তোমার লইয়া আমার ভয়, তুমি কোন দূর কি সেরি মেরি হালাও আল্লাহ।
এবছর দেখবেন এবছর কোনো কাপল চোদ্দই ফেব্রুয়ারিতে নামতেই পারবে না।
এখন কথা ওটা না, কথা কিন্তু চোদ্দোই ফেব্রুয়ারি কিন্তু আইজি, তোমার মনে আছে কিনা জানি না।
আয়
আজকে চোদ্দোই ফেব্রুয়ারি, এখন বাজে কয়টা বাজে?
আসলেও তো এখন দশটা।
কয়টা বাজে? দশটা বাজে। এগারোটা বারোটা শুক্রবার আজ নামাজটা পড়েই সব নামবে। এক নম্বরে বেকুটিয়া ব্রিজ, দুই নম্বরে পিরোজপুর ডিসি পার্ক, তিন নম্বরে বলেশ্বর ব্রিজ।
হ্যাঁ হুম
এই তিন জায়গা তুমি ই করবা, দখল নেবা। আমি Rajapur park, Jhalakathi park, Jhalakathi Kapkhan bridge, Barishal যে কয়টা আছে সব আমার দায়িত্বে বছর।
হুম আচ্ছা এবারে একটা হয়ে যাবে। এবার কেমনে ওরা যে এইসব কিছু করে এবার হবে।
এইসব চান্স পায় তোমাকে গিয়ে মেয়ে, তোমরা কিছু কও না।
এই প্রত্যেকটা ঘরে ঘরে মেয়েদের নষ্ট করে কি?
এই যে এই চোদ্দোই ফেব্রুয়ারি
এইসব চোদ্দোই ফেব্রুয়ারি থেকে বিরত থাকতে হবে আমাদের নারীদের।
বিরত না থাকলে তো হবে না। একটা জিনিস বোঝো, একটা চোদ্দোই ফেব্রুয়ারি এটা কিন্তু আমাকে দেশের না, এটা কত সালে জানি আমি দেখলাম কালকে উনিশশো তিরানব্বই জানি কত সালে বাংলাদেশে প্রথমে চোদ্দোই ফেব্রুয়ারি শুরু হয়েছে।
হুম
চোদ্দোই ফেব্রুয়ারি শুরু হয়েছে পর থেকে প্রতিটা বছর
নারীদের নির্যাতিত।
নারীরা গেছে। এখন আমি খারাপ ভাষা ইউজ করতে চাই না, নারীরা গেছে।
হুম
তো এইতে হয়েছে কি, দুইটা একটা মানুষের লাগিয়ে এই কথাটা পুরো নারী উপরে পড়িয়ে যায়।
এখন শোনো ওই
আতালে গরু যদি একটার পায়ে মল ই পোকে ধরে, ওই একটার লেগে সবগুলো গরুই অসুস্থ হয়ে পড়ে।
হ্যাঁ
দশ হয়েছে ইয়া।
এইরকমই হয়েছে।
এখন নারী একটা খারাপের লেগে যেগুলো হেজাব পরে এগুলোর মান মোরা কই খারাপ, তো এত মোকে কওয়া উচিত না।
সবাই সম্পর্কে কই না তো, দুই একজন যারা ই করে, যারা এই চোদ্দোই ফেব্রুয়ারিতে এইসব কিছুতে নামবে তাদেরকে সাবধান করার জন্য এই কথাটা বললাম।
এখন মোগো কাম মোরা কইতে আছি, এখন যদি হেরা না হনে মোক কিন্তু কিছু করার নাই, কেউ শুনবে না জানি, দুই একজন যদি ভিডিও দেখে কবে ভালো বা কিছু, কিন্তু শুনবে না এই বিষয়টা। যাক যে যা হরে হরুক, আমরা এখন দর্শক, এখন আমরা দর্শকের হিসাবে কিছু কইতে চাই যে এইটাই হলো আমাকে কথা যে চোদ্দোই ফেব্রুয়ারি আমাকে কিন্তু না, মানে ভালোবাসা দিবস বলতে কিছুই নাই।
এখন নিজের হুম হুম
ভালোবাসা যদি কেউর প্রতি থাকে, মা বাবার প্রতি আছে ঠিক আছে, ভালোবাসা থাকে স্বামীর প্রতি, যদি প্রেম ভালোবাসা থাকে সেখানে ভালোবাসা দেখাইতে গেলে ভালোবাসা তো সারা জীবনই, কোনো নির্দিষ্ট দিন নেই ভালোবাসার জন্য, নির্দিষ্ট দিন আছে ভালোবাসা পুরো বছর।
ভালোবাসার জন্য তো কাপড় হুম নির্দিষ্ট কোনো দিন নেই, ভালোবাসা সবসময়।
আর সে জায়গাটা নির্দিষ্ট দিন বানাইলে যে ভালোবাসা দিন ধরে বানাইয়েই ভালোবাসা দিবসটা, ভালোবাসাটাই নষ্ট করে।
এই যে বাজে কাজ করার জন্য যদি ভালোবাসা হয় তাহলে এটা কিসের ভালোবাসা?
এটা কোনো ভালোবাসা না, এটা হলো অশ্লীল দিবস। আমি এটার ঘোষণা করতে পারি অশ্লীল দিবস।
এই অশ্লীল দিবসে আমরা এইসব কিছু থেকে বিরত থাকতে চাই।
হ্যাঁ তো অবশ্যই আমরা বিরত থাকতে চাই এবং আপনাদেরও বলতে চাই যে এই ভালোবাসা দিবসে যেন কোনো লোক খারাপ কাজের সাথে নিয়োজিত না হতে পারে।
হুম
আমরা চেষ্টা করছি একটা ভিডিওর মাধ্যমে তা প্রতিহত করার বা তার থেকে সাবধান করার। আপনারা যেখানেই যে আছেন সেখানেই আপনারা সেখানে বসে প্রতিহত করুন, কেননা ভালোবাসা দিবসের নামে অশ্লীল দিবস আমরা চাই না এই বাংলাদেশে।
বাংলাদেশ
একটা মুসলমান কান্ট্রি হয়ে আমরা চাই না এই ভালোবাসা দিবস। ভালোবাসা ঠিকই হারাম, কিন্তু যারা এই হারাম কাজ করার পরেও যারা এইসব অশ্লীল কাজের সাথে নিয়োজিত, আমরা চাই না এই অশ্লীল কাজগুলো করতে। আমরা প্রতিহত করার চেষ্টা করি এবং আমরা চেষ্টা করছি ভিডিওর মাধ্যমে, আপনারাও চেষ্টা করুন অন্য একটি ইসের মাধ্যমে।
হুম তাই এইগুলো শেষ কর, শেষ কর। এই ছিল আমাদের এই পর্যন্ত, পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।
আপনারা সবাই ভালো থাকবেন। একটাই কথা, আপনারা এই বিষয়টাকে দেখবেন।